আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আহ নৌবাহিনী বাংলাদেশ নেভি এর অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। আর নৌবাহিনীর প্রথম ধাপের পরীক্ষা কিন্তু ষোলোই এই যে এই মাসের ষোলো তারিখ এবং দ্বিতীয় ধাপের আর চার পদের পরীক্ষা কিন্তু আপনার তেইশ তারিখ। এর মধ্যে এই যে অফিস সহায়ক পদের বাংলাদেশ নৌবাহিনীর আহ পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এই যে তেইশ মে দুই হাজার পঁচিশ বিকাল তিনটা তিরিশ থেকে চারটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব, এই যে বাংলাদেশ নেভি নৌবাহিনী অফিস সহায়ক পদে যে পরীক্ষা আপনারা অংশগ্রহণ করবেন, কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন। এখনো যারা যেহেতু আজকে থেকে এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে, অনেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন অ্যান্ড কি বিষয়ে পড়াশোনা করবেন, পরীক্ষা এমসিকিউ লিখিত না কোন ধরনের পরীক্ষা হবে, সকল ধরনের বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এটা হলো নৌবাহিনী, এখানে কিন্তু এই যে বাংলাদেশ নৌবাহিনীর এই নিয়োগটা অফিস সহায়ক, এখানে কিন্তু ষোলোটি শূন্যপদ ছিল। এটা কিন্তু পরীক্ষা আগামী তেইশ মে দুই হাজার পঁচিশ বিকাল তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। অলরেডি আপনাদের সকলের ফোনে কিন্তু এস এম এস চলে গেছে। এখন যারা এস এম এস পান নাই তারা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন সেই বিষয়ে জানিয়ে দেবো আজকের এই ভিডিও। চলুন ভিডিওটা শুরু করে। তার আগে বলে দিই, আপনারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখেন। এখানে একটু খেয়াল করবেন, এটা কিন্তু পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে, তারপর লিখিত, তারপর মৌখিক পরীক্ষা, তিনটি পরীক্ষা হবে এই একই প্রবেশপত্র দ্বারা, যেটা আপনারা অলরেডি এডমিট কার্ড ডাউনলোড করছেন সেটা দ্বারাই কিন্তু আপনাদের এক এডমিট কার্ড দ্বারা আপনার এমসিকিউ, লিখিত এবং মৌখিক পরীক্ষা তিনটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি পরীক্ষার জন্য একই এডমিট কার্ড কিন্তু বহন করতে হবে, নতুন কোনো এডমিট কার্ড প্রয়োজন নাই। পরীক্ষার্থী এমসিকিউ, লিখিত এবং মৌখিক পরীক্ষার সময় তিরিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষা হলে আসতে হবে। কোনো ধরনের কোনো ডকুমেন্ট কিন্তু নেওয়া যাবে না, এই মানে কোনো ধরনের ইলেকট্রিক ডিভাইস ইত্যাদি ইত্যাদি কিন্তু নিয়ে যাবে না। এখন পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন তার আগে বলে দেই, এই যে অফিস সহায়ক পদের, এটা চতুর্থ শ্রেণীর চাকরি নৌবাহিনীর, এই পদের জন্য একটি কমন উপযোগী যেটা আপনার প্রস্তুতিমূলক প্রিপারেশনমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করে আপনারা কিন্তু এই বাংলাদেশ নৌবাহিনীর এই যে অফিস সহায়ক পদের প্রস্তুতি প্রিপারেশনমূলক সাজেশনটা আপনারা কিন্তু নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এখন বিষয়বস্তুটা হলো এখানে কিন্তু লেখা রয়েছে যে এমসিকিউ পরীক্ষা ও লিখিত পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী কিন্তু পুরো আপনার পরীক্ষার হলে কিন্তু প্রবেশ করতে পারবে না। এখানে পরীক্ষা হলে প্রবেশ করতে দেওয়া হবে না, মানে পরীক্ষা শুরু হওয়ার পরে, মানে আপনারা পরীক্ষা যথেষ্ট পরিমাণ সময় হাতে রেখে আপনারা কিন্তু পরীক্ষার হলে যাবেন, কিন্তু পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো পরীক্ষার্থী আপনারা পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। এখানে বলে দিছে পরীক্ষার্থী এমসিকিউ পরীক্ষা কালো কলম দ্বারা ভরাট করতে হবে, তার মানে এমসিকিউ পরীক্ষা হবে। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট, কি কি কাগজপত্র নিয়ে যাব? তাদেরকে বলবো ভাই শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। এখানে সকল বিষয় কিন্তু তারা লিখে দিয়েছে। এখানে কর্তৃপক্ষ পরীক্ষার সময়সূচি কোনো পরিবর্তন করলে সেটা জানিয়ে দেবে। এটা কিন্তু সর্বোপরি বিষয়বস্তু তারা লিখে দিয়েছে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, মেসেজ করে প্রস্তুতিমূলক প্রিপারেশনমূলক সাজেশন নিয়ে পড়তে পারেন। আসসালামু আলাইকুম।